নবীজি জানিয়েছেন দুইটা চোখ আল্লাহ জাহান্নামে দেবে না, একটা যারা রাতের বেলা আল্লাহর ভয়ে কান্নাকাটি করে, দুই নম্বরে যারা জনগণকে পাহারা দেওয়ার জন্য রাত জেগে থাকে। ওনাদের ভেতরে যেহেতু দ্বিতীয়টা আছে, ওনাদের পুরা দায়িত্ব যেন আল্লাহ এবাদত হিসাবে মঞ্জুর করেন। প্রশাসনে যারা আছেন, সে বিডিআর হোক, আর্মি হোক, পুলিশ হোক, যারা প্রশাসনে আছেন, এ চাকরিটা শুধু চাকরি না, এটা একটা এবাদত, আর এটা সর্বোত্তম এবাদত। কি কথা বলেন না কেন? কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন-নাস, আল্লাহ বলেন আমি তোমাদেরকে উত্তম জাতি বানিয়েছে। তোমাদের উত্তম হওয়ার কারণ কি? তোমরা মানুষের উপকার করবে। মানুষের উপকার সবচাইতে বেশি করার জায়গা প্রশাসন থেকে, কারণ ওদের জান মাল ইজ্জত আবরু হেফাজতের দায়িত্ব সরকার দিয়ে দেয়। আল্লাহ রাব্বুল আলামিন এই বাহিনীটার উপরে আগের যে অবস্থা ছিল ওই অবস্থায় যেন ফিরে যায়। এবং যারা দায়িত্বে আছে, আগামীতে আমার মনে হয় প্রশাসনে, বিশেষ করে পুলিশ প্রশাসনে যারা আছে, তাদের বিভাগটা আলাদা করে দেওয়া দরকার। ওদের আইসির কথা মতো চলবে তারা, এ কোনো নেতা খেতার কথা মতো চলতে গেলে আবার অবিচার শুরু হবে। এটা আমরা চাই সামনে যারা দায়িত্বে আসবে ওরা যেন আলাদা করে দেয় ওদের। ওরা যদি সঠিকভাবে কাজ করতে পারে হাত পা খুলে দিয়ে, এদেশে আবার শান্ত হয়ে যাবে ইনশাআল্লাহ। এই জন্য প্রশাসনের আজকে যারা এসেছেন এই কোটচাঁদপুর থানা এবং আশপাশের বিভিন্ন ক্যাম্প থেকে, আল্লাহ রাব্বুল আলামিন আপনাদের দায়িত্বটাও যেন আজকে পুরাটা ইবাদত হিসাবে কবুল করেন। পর্দার আড়ালে যারা বসে আছেন সম্মানিত মা এবং বোনেরা, প্রাণপ্রিয় ঝিনাইদহবাসী, এলাকায় আমার ভাইরার বাড়ি পাশে 2-3 কিলো দূরে জগদীশপুর, খালিদ সাইফুল্লাহ, সবাইকে নিয়ে আমি আল্লাহর দরবারে শুকরিয়া জানাই যিনি আমাদেরকে কোরআন শোনার একটা মন দিয়েছেন। তিনটা জায়গায় যদি সময় ব্যয় হয়, সম্পদ ব্যয় হয়, কিয়ামতে আল্লাহ যখন জবাব নেবেন তখন এই তিনটা জিনিস বাইরে রাখবেন। এক নম্বরে যাদের সময় এবং সম্পদ কোরআনের পেছনে ব্যয় হবে, এই সম্পদের হিসাব কিয়ামতে দেওয়া লাগবে না, বাড়ি যেয়ে কালকে বলবেন। যারা পরিবারস্থ লোকদের জন্য সম্পদ আর সময় খরচ করেন, ওই সময় আর সম্পদের হিসাব আল্লাহর কাছে দেওয়া লাগবে না। তিন নম্বরে যারা জিহাদের ময়দানে কাজ করে, নিজে যদি যেতে না পারেন, যারা করে তাদের পেছনে খরচ করলে ওই সময় ওর ওই টাকার হিসাব আল্লাহর কাছে দেওয়া লাগবে। আর বাংলাদেশে এখন সামনে সবচাইতে বড় জিহাদ কোরআনের কারিমের এই 6666টা আয়াত এই দেশের 56,000 বর্গ মাইলের উপরে প্রতিষ্ঠিত করা। এটার জন্য যারা কাজ করছে, আপনি যদি নিজে করতে না পারেন, যারা করছে তাদের পেছনে সময় দেবেন, সম্পদ দেবেন। এক কথা বলেন না কেন? ওটা সবচাইতে বড় জিহাদ হবে এখন সামনে। কারণ 300 জন এমপির ভেতরে মাত্র 151 জন যদি আমরা পাঠাতে পারি যারা কোরআন বুকে নিয়ে যেতে পারবে, নামাজের ওয়াজ দেশে আর করা লাগবে না, রোজার ওয়াজ করা লাগবে না, যাকাতের ওয়াজ করা লাগবে না, কারণ এগুলো সব প্রতিষ্ঠা করা লাগে রাষ্ট্রীয় কায়দায়।
আপনি পুরা কোরআন শরীফের ভেতরে নামাজ পড়ার কথা মাত্র এক জায়গায় পাবেন। কয় জায়গায়? ফাসাল্লি লি রব্বিকা, হে নবী আপনি নামাজ পড়েন আপনার রবের জন্যে। কার জন্যে? এই এক জায়গায় আছে পুরা কোরআনে। কিন্তু নামাজ দাঁড় করান, নামাজ কায়েম করান, নামাজ প্রতিষ্ঠা করান, এই কথা আছে কোরআনে 82 জায়গায়। কত জায়গায় বলেন তো? এক বেশি না 82 বেশি? কত বেশি বলেন? নিজে নামাজ পড়বেন মাত্র একবার পেয়েছি আমি, আর নামাজকে দাঁড় করানো লাগবে এটা 82 বার। এই জন্যে, কারণ একা একা এটা সম্ভব না, অন্তত 82 জন মানুষ তো লাগবেই। আর রাষ্ট্রে আমরা 18 কোটি মানুষ বাস করছি, এই 18 কোটির ভেতরে মাত্র 300 জন, এর ভেতরে মাত্র 151 জন। এরা যদি বলে মাননীয় স্পিকার আমরা নামাজের বিল চাই, দেখবেন তার পরের দিন এই বিধানটা বাংলাদেশে কায়েম হয়ে গেছে। আপনার আর ওয়াজ করা লাগবে না, ভাই সলিমদ্দি চলো নামাজ পড়তে যায় না, ও নামাজ পড়তে বাধ্য হবে, ওর বাপ পর্যন্ত পড়বে। নামাজের বিলটা কায়েম যদি হয়, আপনি হয়তো একটা ভোট দিয়েছিলেন যাকে, সেই লোকটা যদি সংসদে যে এই বিলটা কায়েমের পক্ষে কথা বলে, 18 কোটি মানুষ নামাজ পড়বে, আপনি একটা ভোট দেওয়ার কারণে 18 কোটি মানুষের নামাজের সওয়াব পাবেন। এইটা অনেকে বুঝে ফেলেছে, এই জন্য বলে হুজুর এইটা রাজনীতি। এটা রাজনীতি হয় কি করে? এই কথাটা রাজনীতি হয় কি করে? আমি এক ওয়াক্ত নামাজ পড়ে 18 কোটি মানুষের নামাজের সওয়াব পাবো, এটা রাজনীতি হয় কি করে? এটা তো সাদগায়ে জারিয়া। বলেন, আমাদের দেশে আমরা গোনায়ে জারিয়া বুঝি না, অনেকে সাদগায়ে জারিয়াও বুঝি না। আমি একটা সিনেমা তৈরি করলাম, এর ভেতরে অশ্লীল দৃশ্য যা থাকবে, যত মানুষ দুনিয়ায় দেখবে, এরপরে আবার কপি হবে, আবার দেখবে, এরপরে আবার কপি হবে, আবার দেখবে। এটা যদি কিয়ামত পর্যন্ত চলতে থাকে, আপনি কিয়ামত পর্যন্ত কবরে গোনায়ে জারিয়া পেতেই থাকবেন। এগুলো সব ফ্লেক্সি লোড হয়ে আর বিকাশ হয়ে যাবে। এখন যদি বলেন হুজুর আমার বিকাশ নাম্বার খোলা নেই, এমনি খুলে যাবে। পাসপোর্ট সাইজের ছবিও লাগবে না, ও ভোটার আইডি কার্ডও লাগবে না, এমনি বিকাশ খুলে যাবে, আপনি খালি বসে বসে পাবেন। ওই সিনেমায় যত কিছু হয়েছে, যত মানুষের চরিত্র ধ্বংস হয়েছে, মানুষের পরিবার নষ্ট হয়েছে, আপনি কবরে বসে বসে কিয়ামত পর্যন্ত এই গনায়ে জারিয়া পেতেই থাকবেন। এটাকে আমি বানালাম? বলেন বলেন। সূরা নেসা 5 নাম্বার পারার 10 নাম্বার পৃষ্ঠা 11 নাম্বার লাইনের এটা 85 নাম্বার আছে, আয়াতে আছে, মাইয়াশফা শাফাআতান হাসানাতান ইয়াকুল লাহু নাসীবুম মিনহা ওয়া মাইয়াশফা শাফাআতান সাইয়্যাতান ইয়াকুল লাহু কিফলুম মিনহা ওয়া কানাল্লাহু আলা কুল্লি শাইইন মুকিতা। বলেন আল্লাহু আকবার।
আরো অ্যাক্টিভ ভাবে শুনবেন আর শিক্ষাগুলো এখান থেকে জীবনে বাস্তবায়নের সিদ্ধান্ত নেবেন। আল্লাহ পাক বলেন, কোনো মানুষ যদি একটা ভালো কাজ করে, ওই ভালো কাজে কেউ যদি সহযোগিতা করে, ও লোকটা ভালো কাজ করে যা পাবে, আপনি শুধু নাড়াচাড়া দিয়ে সে সওয়াব পাবেন। সিস্টেম অপর পৃষ্ঠায় দেখুন, কোন মানুষ যদি অন্যায় কোনো কাজ করে, এই অন্যায় কাজ করে লোকটা যে অপরাধী, আপনি শুধু সাহায্য করে একই অপরাধী। বলেন, এটা রাজনীতি মনে করে আপনি চলে যান কোন কারণে? আমরা তো চাই এদেশে কোরআনে কারিমের বিধানটা কায়েম করতে, এটা আপনার কাছে রাজনীতি মনে হয়ে যায়। আর আপনি যেটা করছেন ওটা তো পুরাই দুর্নীতি। এটা পুরা দুর্নীতি না? আগামী থেকে এই দুর্নীতি এদেশে আর হবে না। আন্তর্জাতিক যে বিভিন্ন বিষয়গুলো এখন ষড়যন্ত্র চলছে, আশা করছি আল্লাহর দিকে তাকিয়ে এগুলো মিটে যাবে। কি? হ্যাঁ, ওরা চায় না দুনিয়ায় কেউ যে দেশে ইসলাম কায়েম হোক, কিন্তু আল্লাহ যদি চায় সবগুলো কিন্তু পানির মতো হয়ে যাবে ইনশাআল্লাহ। আগস্টের 5 তারিখের পর থেকে আজকে ফেব্রুয়ারির 25 তারিখ পর্যন্ত 27টা ষড়যন্ত্র করেছে আমাদের এই প্রতিবেশীরা, একটাও হালে পানি নেয়নি, সব নস্যাৎ হয়ে গেছে। গত 3 দিন আগে যেটা করেছে, এটা রাখাল রাহাকে দিয়ে আমার নবীকে গালি দিয়েছে। ওরা মনে করেছিল এই দেশের মানুষ উত্তেজিত হয়ে ওকে মেরে ফেলবে, আর এইটা আমরা বিশ্বের মিডিয়ায় দেখাবো যে বাংলাদেশে জঙ্গি ভরে গেছে, এদেশের মানুষ পাগল ভালো হয়ে গেছে। আমরা প্রতিবাদ যতটুকু জানানোর জানিয়েছি ইমানের দাবির কারণে। আর আমরা এটাও চাই, যারা দায়িত্বে আছেন, আপনি দুইজন নবীর নাম নিয়ে আছেন, ডক্টর মোহাম্মদ ইউনূস, একটা মোহাম্মদ আর একটা কি, কয় নবীর নাম? তো দুই নবীর নাম নিয়ে বসে আছেন। আমাদের নবীকে যদি সত্যি কেউ গালি দেয়, অসম্মান করে, শুধু আমার নবী না, যে নবীকে যদি কেউ ছোট করে, আমরা চাই তার মরণ, মৃত্যুদণ্ড করে দেওয়া লাগবে। কথা বলেন না কেন? এটার পক্ষে আমরা আছি না? লিল্লাহি তাকবীর। দেখেন তো হাত তোলেনি কে? ঠিক আছে, আলহামদুলিল্লাহ। আরে ভাই, এটা তো ভিডিও হচ্ছে এখানে, ফেরেশতারাও করছে। কিয়ামতে যদি কিছু আপনার ভালো না লাগে আল্লাহ, অন্তত আল্লাহ যেন এটা দেখায় যে আমি নবীর সম্মানের পক্ষে ছিলাম। হযরতে ওমর, এটা বলছি আমি শিক্ষার জন্য, এদিকে তাকান, তার ছেলেটাকে মাদ্রাসায় দিয়ে আসলেন। খলিফাতুল মুসলিমিন, তিনি দেশের প্রেসিডেন্ট। ওই জামানায় যিনি প্রধান বিচারপতি ছিলেন তার সন্তানও একই মাদ্রাসায় দিয়েছেন।
হযরতে আলীর সন্তান হোসাইন এরকম টেবিলের ওপরে ক্লাস, খালি বই কলম ফেলে দেয় আর বলে তুলে দাও। একবার, দুইবার, তিনবার তুলে দিলেন। তিনবার তুলে দেওয়ার পর উনি রেগে গেছেন, কারণ প্রেসিডেন্টের ছেলেটা আলাদা গরম থাকে। ডাক দিয়ে বলে, হোসাইন বারবার কলম ফেলে দাও, আমারে তুলতে বলো, আমি কি তোমার চাকর নাকি? ইমাম হোসাইন বলেই ফেলেছেন যে আপনি আমার চাকর না, আপনি চাকরের বাচ্চা চাকর। গেছে রেগে যে কি বললেন, আমার বাবাকেও গালি দিলেন। আপনার বাবাকে জিজ্ঞাসা করেন গিয়ে। বাড়িতে গিয়ে বলছে, আব্বা আমি আর মাদ্রাসায় যাব না, আমারে ছোট করেনি, বন্ধুদের সামনে তোমারেও গালি দিয়ে ছোট করেছে, আমরা নাকি খাদেমের বাচ্চা, চাকরের বাচ্চা। হযরতে ওমর কিন্তু বিচক্ষণ মানুষ, কথা শোনার পরে বুঝে ফেলেছেন। ডাক দিয়ে বলে, বিচার করব কিন্তু জমার দিন। খুতবা দিচ্ছিলেন তিনি, যেহেতু খতিব, হঠাৎ আলোচনা বন্ধ করে দিলেন। ডাক দিয়ে বলেন, হোসাইন আসো এখানে। বলে হ্যাঁ, এদিকে আসো। তুমি আমার ছেলেকে ভরা মজলিসে ক্লাসে গালি দিয়েছো, চাকরের বাচ্চা চাকর বলে, গোলামের বাচ্চা গোলাম বলে। বলে হ্যাঁ দিয়েছি। কেন দিলে? ইমাম হোসাইন ডাক দিয়ে বলে, খলিফা, বুকে হাত দিয়ে বলেন তো, আপনি কি আমার নানার খাদেম ছিলেন না? হযরত ওমরের কথা বন্ধ হয়ে গেছে। উনি বলে, আমি তো এভাবে কোনোদিন চিন্তা করি নাই, তুমি যে কথাটা বললে এটা কি লিখে দিতে পারবা? কাগজ নিয়ে আসেন। খেজুরের পাতা নিয়ে এসেছে, উনি লিখে দিলেন, ওমর আমার নানার খাদেম ছিল, আমি দেখেছি আমার নানার খেদমত করছে, খাদেমকে আমি খাদেম বলবো না কি বলবো? ইতি হোসাইন ইবনে আলী লিখে দিলাম। হযরত ওমর কাগজটা হাতে নিয়ে চমা খেলেন, ডাক দিয়ে বলে, নবীর সাহাবীরা, বিচার হয়ে গেছে। ছোট মানুষ আব্দুল্লাহ তো বোঝে না, বলে বাবা তুমি তো বিচারই শুরু করলে না, হয়ে গেল কি করে? হযরত ওমর বলে, সন্তান যে বিচার করেছি দুনিয়া না আখিরাতেও কাজে লাগবে। আমি যখন মারা যাব এই কাগজটা আমার কাফনের ভেতরে দিয়ে দিও। কিয়ামতের ময়দানে আল্লাহ পাক যদি আমার জীবনের কিছুই পছন্দ না করে, এই কাগজটা অন্তত তুলে দেখাবো। রব্বুল আলামিন, আমার জীবনের কিছুই যদি তোমার ভালো না লাগে, কাগজটার দিকে তাকাও, তোমার নবীর নাতি লিখে দিয়েছে আমি নবীর খাদেম ছিলাম, এই ওসিলায় হলেও তুমি আজকে আমারে মাফ করে দাও।
আকাশের তারকা দেখতে পান, জীবনে কেউ যদি গণনা করেন একদিন হয়তো শেষ করে ফেলতে পারবেন, কিন্তু হযরত ওমর মুসলমান হয়ে যত নেকির কাজ করেছিলেন কোনোদিন শেষ হবে না। এত নেকি আঞ্জাম দিয়েছিলেন তিনি যে রাস্তা দিয়ে যেতেন শয়তান পর্যন্ত 40 দিন যেতে ভয় পেত। এত মর্যাদা যেই মানুষটা, হযরত ওমরের একক সিদ্ধান্তের উপরে কোরআনের 13টা আয়াত আমার আল্লাহ তার মন মতো করে নাজিল করেছেন। অন্য কারণ আমি এত আয়াত নাজিল হয়নি। এই মানুষটা যদি কিয়ামতের বিচারে এই সিদ্ধান্ত নিতে পারে যে আল্লাহ কিয়ামতে যদি কিছু তোমার কবুল না হয়, পছন্দ না হয়, এই কাগজটার দিকে একটু তাকাও, তোমার নবীর নাতির সই করা আছে, উনি লিখে দিয়েছে আমি নবীর খাদেম ছিলাম, এই ওসিলা হলো আমার আজকে মাফ করে দাও। তাই আমাদের জীবনে তো এরকম একটা কিছু থাকা লাগবে। কি দেখাবেন আপনি? হাল্লাকা সিররুন ইনদাল্লাহ বাইনাকা আনতা ওয়া বাইনাল্লাহ হাল্লাকা সাদাকাতুন তাখফা লা ইয়ালামুহা ইল্লাল্লাহ। তোমার কি এমন কিছু আছে যে কিয়ামতে তুমি দেখাতে পারবে, তুমি ছাড়া আর আল্লাহ ছাড়া কেউ জানে না ওই সাদগার বিষয়টা? এমন কোন গোপন দান তোমার আছে? এই জন্য দুনিয়াতে এমন কিছু গোপনে করা দরকার, এমন কিছুর পক্ষে থাকা দরকার যেই জায়গায় আমার আল্লাহ নিজেও দুর্বল হয়ে যায়। এই জন্য আমি হাত তোলালাম। যে লোকটা গালি দিয়েছে রাসূলুল্লাহকে, ও যদি আমার বাবাকে গালি দিত ওরে আমি আর পুরস্কার দিতাম দে, বিশেষ করে আমার দাদারে যদি গালি দিত আমি আরো টাকা দিতাম, কারণ আমার দাদা আওয়ামী লীগ। না, গালি দিক, কিন্তু আপনি রসুলকে গালি দেবেন কেন? তামাম দুনিয়া আমরা রসুলের কাছে ঋণী। এক কথা বলে না কেন? উনি যা দিয়ে গেছে তামাম দুনিয়ার মানুষ আমরা তার কাছে ঋণী, আর আপনি গালি দেন মানবতার এই মহান বন্ধুকে, আপনি তো মানবতার শত্রু। এক কথা বলেন না কেন? আর মানবতার শত্রু আপনি। এই জন্য আমরা আহ্বান জানাই ডক্টর মোহাম্মদ ইউনূসের কাছে, যারা এই দেশে এরকম কিছু করবে আইন পাশ করে দেন, আমরা সরাসরি তার ফাঁসি চাই। আগামীতে কোনো শয়তান যেন আর সাহস না পায়। আর আমরা হাত তুললাম এ কারণে কিয়ামতের দিন এই ভিডিওটা যেন আমাদেরকে আল্লাহ দেখায় যে যা রসুলের পক্ষে দুনিয়ায় যে যা করেছে তাকে আল্লাহ কিছু দিয়েছে। নবীর আপন চাচা আবু লাহাব ও তো জাহান্নামে যাবে, কিন্তু এই দুইটা আঙ্গুল দিয়ে নবীজির জন্মের কথা শুনে খুশি হয়ে তার নিজের কাজের মেয়েকে বলেছিল যা তোর আমি মুক্ত করে দিলাম। আল্লাহর নবীর জন্য এতটুকু করে সে কিন্তু লস করেনি, আল্লাহ ওইটাই কবুল করে নিয়েছে, যদিও সে কাফের। কি কথা বুঝতেছেন? শেখ সাদী রহমতুল্লাহ আলাইহি জীবনে বহু কিছু লিখেছে, কিন্তু 3 লাইন লেখার পরে তার আর কিছু মনে ছিল না। বালাগাল উলা বিকামালিহি কাশাফাদ দুজাবি জামালিহি হাসনাত জামিউ খিসালিহি। এরপরে তার কলম থেমে গেছে। তাহাজ্জুদের নামাজ আদায় করে যায় নামাজে ঘুমিয়ে পড়েছে। গভীর রজনীতে নবীজি এসে বলে, সাদি কি চিন্তা করো? হযরত শেখ সাদি বলে, হে রাসূল, জীবনে বহু কিছু লিখেছি, কোনোদিন আমার কলম থেমে যায়নি। আজকে আপনার নামে আমি একটা কবিতা লিখতে গেলাম, 3 নাম্বার লাইনের পরে আমার আর মনে আসে না। বিশ্ব নবী বলেন, সাদি কলম হাতে নাও, আমি যে লাইন চতুর্থটা বলছি ওটা লিখে নাও, সাল্লু আলাইহি ওয়া আলিহি। এটা কিন্তু কোরআনের আয়াত না, হাদিসও না, একটা কবিতা। অথচ এটা মানুষ কত আনন্দ নিয়ে পড়ে, কত আগ্রহ নিয়ে পড়ে। শেখ সাদি রহমতুল্লাহ আলাইহি কত কিছু দুনিয়ায় লিখেছেন, তার কিছু এত প্রসিদ্ধ হয়নি। অথচ রাসূলুল্লাহর নামে শুধু 3 লাইন লিখে তিনি আজ বিশ্ববিখ্যাত হয়ে আছেন। এখন আমরা আবার আহ্বান জানাচ্ছি, এই দেশে কিয়ামত পর্যন্ত যেন কেউ বিশ্ব নবীকে অপমান করতে না পারে। আপনার গালি দেওয়ার দরকার হলে আমার বাবারে গালি দেন, আমার দাদারে গালি দেন, কথা বলে না কেন? উনি সুপারিশ করা ছাড়া, ওনার সিগনেচার ছাড়া কেউ জান্নাত যেতে পারবে না। আপনি যত বড় ইমানদার হন আর যত বড় ক্ষমতাধর হন, মরে যাবেন। নবীজি বলেন যদি হ্যাঁ আমি লিখে দিলাম এটা জান্নাতি, আপনি পাবেন। উনি যদি বলেন না আমার সিগনেচার নেই, আপনি যত বড় পীরের মুরিদ হন আপনি জাহান্নামী। কথা বলেন। আশা করছি আমি ইঙ্গিত দিলে আপনি বুঝে ফেলেছেন। আজকে থেকে দল মত এই জায়গায় অন্তত আর দেখবেন না যে না ওটা জামাত ইসলামের নবী, আমার না। আপনাকে কি কবরে রাখার সময় ওই কথা বলা হয়? তখন তো ঠিকই বলি বিসমিল্লাহি ওয়া আলা মিল্লাতি রাসূলিল্লাহ বলা হয়। জামাত ইসলামের লোক মরে গেলে যেই দোয়া, আপনিও মরে গেলে ওই দোয়া, কিন্তু রাসূলুল্লাহর ক্ষেত্রে কোনো পার্থক্য? এই জন্য আমরা এই জায়গায় যেন এক থাকি। আল্লাহ এবং রাসূল এই দুই জায়গায় কোনো ঝামেলা করা যাবে? আপনি জমি জায়গা নিয়ে বউ নিয়ে মারামারি করেন, অসুবিধা নেই, এই জায়গায় কোনো ঝামেলা চলবে না। আমরা কোরআনে কারিম থেকে যে নির্ধারিত আয়াতের উপরে তাফসীর করব বলে বলে বসেছি, কতগুলো আয়াত পড়েছি, এতগুলো সম্ভব না, একটা শব্দের উপরে কথা বলবো যেটা নিয়ে বাংলাদেশ, ভারত আর পাকিস্তানে বেশি ভেজাল। আমি বিশ্বের যতগুলো দেশে গেছি, যেহেতু আকিজ গ্রুপে আমি চাকরি করি, তাদের খতিব, এই হিসাবে তারা আমারে একটা ভিসা লাগিয়ে দিলে 27টা দেশ ঘোরা যায়। বহু দেশে নিয়ে গেছে আমারে। ওনাদের 175টার উপরে দেশে ব্যবসা চলে, সেখানে 8-10 হাজার, 15-20 হাজার মানুষ কাজ করে। সেখানে নিয়ে যায় মালিক আমারে নিজে নিয়ে যায়, যে ওই 8-10 হাজার মানুষের মাঝে কথা বলা। ওনাদের একটা লাভ আছে, এটা মাইকে বলা ঠিক হবে না, কারণ ওই মানুষগুলোর ভেতরে যদি আল্লাহর ভয় ঢোকে তাহলে তারা কাজে ফাঁকি দেবে না।
আমার কুষ্টিয়ার বিআরবি কেবল একজন আছে মজনু সাহেব, প্রতি বছরে 100-র উপরে মানুষকে হজ করায়। আমি একদিন একজনকে জিজ্ঞাসা করলাম এনার উদ্দেশ্য কি, বলছে দুইটা। এক নম্বরে হজ যদি করে ওই হাজী সাহেব যে দায়িত্বে থাকবে অন্তত চুরি করা তার দ্বারা একটু কঠিন হবে। টাকা 1-1.5 লাখ 2 লাখ 5 লাখ খরচ হোক, কিন্তু ওর দ্বারা যে 30-40 বছর একটা কাজ করে নিলাম, সেখানে অন্তত দুর্নীতি হবে না, চুরি হবে না, এই গ্যারান্টি মজনু সাহেব মনে করে। এই কারণে 100 জন 150 জন 200 জন হজ করায়, টাকা খরচ হোক, সওয়াবও হচ্ছে, কাজও হয়ে যাচ্ছে। আকিজ গ্রুপেরও ওইটাই না, আমাকে ভালোবাসে তারা, তাদের অনেক স্যাক্রিফাইস আছে আমার জন্য, আমি দোয়া করি তাদের জন্য। যতগুলো দেশে ঘুরলাম সবচাইতে বেশি ভেজাল এই আয়াতের প্রথম শব্দটা নিয়ে বাংলাদেশে, ভারতে আর পাকিস্তানে। একেবারে প্রদেশ প্রদেশ ঘুরে ঘুরে আমি দেখেছি, ভারতের কোনো জায়গা আমার বাদ নেই, সব প্রদেশে ঘুরে ঘুরে দেখে দেখলাম এইটা নিয়ে ঝামেলা। বাংলাদেশের কোনো জেলা থানা তো আমার আর বাকি নেই, সব জায়গায় যেয়ে দেখলাম এইটা নিয়ে ভেজাল। পাকিস্তানে যত জায়গায় সব ভেজাল এইটা নিয়ে। আজ এই ভেজাল নিরসন করা দরকার। প্রত্যেক জমার দিন সারা পৃথিবীর যত মসজিদ, আমি যেখানেই নামাজ পড়েছি জমার নামাজ দেখেছি ইমাম সাহেব এই আয়াতটা শেষে পড়ে, ফাযকুরুনি আযকুরকুম ওয়াশকুরুলি ওয়ালা তাকফুরুন। চারটা বিষয় আল্লাহ আমাদেরকে প্রতি জমার দিন ইমাম সাহেবের মাধ্যমে স্মরণ করায় যে আমাকে স্মরণ করো, আমি স্মরণ করব, আমার শুকরিয়া আদায় করো, নাফরমানি করবা না। কয়টা কথা? আরো জোরে। এক নম্বরে আমাকে স্মরণ করো, আমিও স্মরণ করব, আমার নিয়ামতের শুকরিয়া আদায় করো, নাফরমানি করবা না। হয়ে গেছে না বলা? বুঝেছেন কারা হাত তোলেন তো? হ্যাঁ ঠিক আছে, তাহলে মোনাজাত করে দিই। আপনি যখন বলছেন যে আমি বুঝে ফেলেছি, আমি কি করবো? আমি পড়া কোরআন শরীফ যতটুকু বুঝেছি, যেহেতু আমার অনার্স মাস্টার্স এইটার উপরে সারাটা জীবনই প্রায় চলছে, এর উপরে আমার সেই 5 পাস করার পর থেকে এর উপরে আমি এইটা নিয়ে যতটুকু বুঝলাম নাড়াচাড়া করে প্রায় 42টার উপরে আমি বিশ্ববিদ্যালয়ে থাকাকালীন মিলিয়েছিলাম তাফসিরগুলো। সব মুফাসসির আয়াতের ব্যাপারে 5টা অর্থ নিয়ে এসেছেন। প্রথম শব্দ ফা, প্রথম অক্ষর কি? এর বাংলা অর্থ অতঃপর। উসকুরনি, আমাকে স্মরণ করো, মানে আমার জিকির করো। আজকুরকুম, আমি আল্লাহ তোমাদের জিকির করব।
আমি 2010 সালে যখন প্রথম গ্রেপ্তার হয়ে জেলে গেলাম, ওই সময় যে ওসি সাহেব আমার নিয়ে গিয়েছিল, মানে গোপালগঞ্জে বাড়ি, টঙ্গি পাড়ায়, আল্লাহর ওলি, উনি আমারে বলছে, হুজুর আমি আপনারা ছেড়ে দিচ্ছি, কিন্তু একটা দায়িত্ব পালন করবেন, প্রতি জমার দিন এসে আমারে আপনি যেভাবে কোরআন পড়েন ওইভাবে শিখিয়ে দেন। যেভাবে শিখতে হলে আরবি গ্রামার জানা লাগবে, আমি তাই পড়ব। এই প্রতি জমার দিন যেতাম, গাড়ি পাঠিয়ে দিত, পড়াতাম। ওর পরের বছরে 11 সালে একটা আলোচনা করেছিলাম জিকির এই শব্দ নিয়ে, কারণ বিশাল ভেজাল লেগে আছি সারা বাংলাদেশে, যে যেভাবে পারে খালি জিকির। বিভিন্ন দরবারে যাবেন, কি দেবে বলেন বলুন? অথচ এটা যে একটা এবাদত, এটা যে একটা এবাদত কিভাবে করা লাগবে, কয়টা শব্দ দিয়ে করা লাগবে, অবশ্যই আল্লাহ কোরআনে এবং নবীজির মাধ্যমে দিয়েছেন, কারণ এবাদত হলে তো দেবে। কি কথা বলে না কেন? উনি 11 সালে জিকিরের উপরে আমি 1 ঘন্টা 55 মিনিট আলোচনা করেছিলাম, পড়াটা শুনেছি। পরের সপ্তাহে পড়াতে গেলাম, আমারে বলছে হুজুর এতদিন আমি কি ভাবতাম জিকির নিয়ে, যে বিভিন্ন পীর সাহেবরা দেয়, বাবারা যে জিকির করে মনে হচ্ছিল যে ওইটাই মনে হয় জিকির, তা আপনি এ কি বললেন? এত জিকিরের সাথে ওদের বাস্তবতার একটাও মিল নেই। আমি যেহেতু দলিল দিয়ে দিয়ে বলেছিলাম জিকিরের পুরা কোরআনে আমার আল্লাহ প্রধান অর্থ দিয়েছেন 5টা। জিকিরের অর্থ কয়টা? এক নম্বরে জিকির মানে কোরআন। জিকির মানে ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন। এটা সূরা হিজরের ভেতরে 9 নম্বর আয়াতে আছে। আল্লাহ বলেন এই জিকির আমি আল্লাহ নাজিল করেছি, আর এই জিকিরকে সংরক্ষণের দায়িত্ব আমি আল্লাহ নিয়েছি। তাহলে জিকিরের প্রথম অর্থ কোরআন। আপনি যদি জিকির করতে চান কি পড়া লাগবে? আরো জোরে বলেন। এটা কি বুঝেছেন জিকির মানে কি? এর চাইতে আর অন্য কোনো জিকির করার দরকার আছে? জিকিরের 2 নম্বর অর্থ জিকির মানে উপদেশ। কোরআনে কারীম জানিয়েছে ফাযাক্কির বিল কোরআনি মাই ইয়াখাফু ওয়াঈদ। এটা সূরা কফের ভেতরে আছে। এটা 26 নম্বর পারা 19 নম্বর পৃষ্ঠা 13 নম্বর লাইনের 50 নম্বর আয়াত, কোরআনে কারিমের 45 নম্বর সূরা এটা। রব্বুল আলামিন বলেন ফাযাক্কির, হে নবী আপনি উপদেশ দেন, বিল কোরআনি, যাকে উপদেশ দেবেন আপনার পুরা উপদেশ হবে কোরআন কেন্দ্রিক। কি হবে জানেন আপনি? মাইয়া খাফু ওয়াঈদ, so admonish and warn by the Holy Quran him who fears my threat. Fears my threat দিয়েছেন।
যাদের অন্তরের ভেতরে আল্লাহর ধমকের ভয় আছে, কোরআন দিয়ে উপদেশ দিলে দেখবেন কিছু না কিছু তাদের কাজ হচ্ছে। আপনি বাবার জীবনী সারা জীবন বসে বসে শোনাবেন, কিচ্ছু হবে না। যখন শুনবে ভালো করে শুনবে, যেই বাড়ি চলে যাবে ভুলে যাবে। কিন্তু কোরআনে কারিম দিয়ে কেউ যদি আলোচনা করে, উপদেশ দেয়, এই যে সোনায় সোহাগা ছিটিয়ে দিলে যেরকম হয়, আল্লাহ বলেন এরকম হবে। স্বর্ণকে সারা জীবন চালাবেন, জীবনও গলাতে পারবেন না। কি কথা বলছেন কেন? ওরা পরে সোহাগা ছিটিয়ে দিলে পানির মতো গলে যাবে। মানুষের অন্তর আমার আল্লাহর কুদরতি হাতে। আপনার ওই বাবা কি করেছে, দাদা কি করেছে সারা জীবন বলবেন, শুনবে, বাড়ি যাওয়ার আগে ভুলে যাবে। কিন্তু কোরআনে কারিম দিয়ে যদি অন্তরে আঘাত করতে পারেন, যত কঠিন অন্তরের মানুষ নরম হয়ে যাবে। এই জন্য আজকে থেকে আমাদের পুরো আলোচনা হবে কোরআন কেন্দ্রিক। কারো উপদেশ শুনতে চাইলে কিসের উপদেশ শুনবেন? আরো জোরে বলেন। হ্যাঁ, কোরআনের উপদেশ শুনতে হলেও আপনার আবার যোগ্যতা থাকা লাগবে। কারণ বাংলাদেশে বহু জায়গায় আয়াত পড়ছে কোরআনের, কিন্তু চলে যাচ্ছে ব্যাখ্যা করতে গিয়ে নিজের মন মতো। এই যে আমার তাহেরি ভাই যেটা করে বলেন তো, তাফসির মাহফিলে, ওয়াজ মাহফিলে আজিমুস শান বিশাল কিছু লিখে উনি আয়াতও পড়ে। কয়েকদিন আগে আমি ব্রাহ্মণবাড়িয়া ছিলাম পাশে, ওনার থেকে মনে হয় খুব বেশি হলো 8 কিলোমিটার দূরে। উনি আলোচনা করছে কুল হুয়াল্লাহু আহাদ, হে নবী আপনি বলেন আল্লাহ এক। ঠিক আছে না? ঠিক আছে না মানে এ পর্যন্ত ঠিক আছে না? হে নবী আপনি বলেন আল্লাহ, বলেন, আরো জোরে বলেন। এ পর্যন্ত শুনলাম। এরপরেই দেখি এবার চলে গেছে উল্টো লাইনে, বলে এই নবী কোন নবী? এটা ফাতেমার বাবা।